আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সমাধান করব অধ্যায় ৮ নগদানের গাইডের ১৩ নং সৃজনশীল। এখানে তোমাদের কথা বলা হয়েছে কন্ট্রা এন্ট্রির পরিমাণ নির্ণয় করো। কন্ট্রা এন্ট্রি তোমাদের আমি গত ক্লাসে বলেছিলাম যে কন্ট্রা এন্ট্রি কোনগুলো। আজকে আমি তোমাদেরকে আবার একটু বলে দিই। কন্ট্রা এন্ট্রিগুলো হবে যে লেনদেনগুলো, কন্ট্রা এন্ট্রিগুলো হবে যে লেনদেনগুলো ডেবিট অথবা ক্রেডিট পাশ দুই পাশেই বসবে নগদান বইতে। আচ্ছা, তাহলে আমরা বলতে পারি কি, যে সকল লেনদেনগুলো নগদান বইয়ের ডেবিট এবং ক্রেডিট উভয় পাশে বসবে সেগুলোকে আমরা কন্ট্রা এন্ট্রি বলবো। আর কন্ট্রা এন্ট্রি জন্য আমরা এই লেনদেনগুলো অবশ্যই দেখব। অনেক ধরনের লেনদেন আছে যে সকল লেনদেনগুলো শুধু এক পাশে বসে, হয়তো ডেবিট পাশে বসেছে অথবা ক্রেডিট পাশে বসেছে, কিন্তু কন্ট্রা এন্ট্রিগুলো শুধু ডেবিট আর ক্রেডিট পাশে, কন্ট্রা এন্ট্রিগুলো ডেবিট এবং ক্রেডিট দুই পাশেই বসবে। কন্ট্রা এন্ট্রিগুলো হচ্ছে ব্যাংক হতে উত্তোলন, ব্যাংক হতে উত্তোলন করেছো তো নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তো নগদ বাড়ছে ব্যাংক কমছে, তুমি নগদ একবার বাড়াবা ব্যাংক কমাবা, মানে নগদ বাড়ানোর জন্য তোমাকে ডেবিট পাশে লিখতে হচ্ছে, ব্যাংক কমানোর জন্য ক্রেডিট পাশে লিখতে হচ্ছে। তাহলে এই লেনদেনটাকে আমরা কন্ট্রা এন্ট্রি বলবো। এরপর হচ্ছে ব্যাংকে জমা দান। ব্যাংকে জমা দেওয়ার ফলে তোমার ব্যাংকের টাকা বাড়তেছে, নগদ টাকা কমে যাচ্ছে। তুমি প্রথমে ব্যাংকের টাকা বাড়াচ্ছ ডেবিট পাশে বসিয়ে, আবার নগদ টাকা কমাচ্ছ ক্রেডিট পাশে বসিয়ে। তাইলে এই লেনদেনটাকেও আমরা কন্ট্রা এন্ট্রি বলবো। তাহলে তোমাদের কতে কন্ট্রা এন্ট্রির পরিমাণ নির্ণয় করতে বলেছি, তাহলে আমরা এখানে দেখছি 17, এটা হচ্ছে ব্যাংক হতে উত্তোলন করেছো, এটা একটা কন্ট্রা এন্ট্রি, এটা একটা কন্ট্রা এন্ট্রি, এবং 25 তারিখে ব্যাংকে জমা দিয়েছো, এটা একটা কন্ট্রা এন্ট্রি। এই দুইটা লেনদেনের পরিমাণ আমরা যোগ করে বের করব। তারিখ, বিবরণ, টাকা, টাকা, দুইটা এন্ট্রির নাম লিখবো, দুইটা টাকা যোগ করলে আমাদের পর অ্যান্সার বের হয়ে আসবে। এখন খতে বলা হয়েছে তোমাদের নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। প্রাপ্তি জাবেদা কোনগুলো? যে সকল লেনদেনগুলোর মাধ্যমে টাকা আসতেছে ওই সকল লেনদেনগুলোকে আমরা প্রাপ্তি জাবেদায় অন্তর্ভুক্ত করব।
নগদ প্রাপ্তি অথবা প্রদান জাবেদার মধ্যে ব্যালেন্স বিডির অন্তর্ভুক্ত হয় না। নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদার মধ্যে ব্যালেন্স বিডি, অনগদ এবং কন্ট্রা এন্ট্রি আসে না। তাহলে আমরা বলতে পারি এই লেনদেনটা আসবে না নগদ প্রাপ্তি জাবেদার মধ্যে, বাট তুমি পণ্য বিক্রি করেছো এটা আসবে, নগদই বিক্রি করেছো এটাও আসবে। আচ্ছা, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে শুধু একটা দুইটা এন্ট্রি রয়েছে। এই দুইটা এন্ট্রি তোমার নগদ প্রাপ্তি জাবেদার মধ্যে আসবে, নগদ প্রাপ্তি জাবেদার মধ্যে এই দুইটা এন্ট্রি আসবে। তাহলে আমরা বলতে পারি নগদ প্রাপ্তি জাবেদা ছক হচ্ছে তারিখ, ক্রেডিট হিসাব খাত, সূত্র, নগদান ডেবিট, প্রদত্ত বাট্টা ডেবিট, বিক্রয় ক্রেডিট, দেনাদার ক্রেডিট, অন্যান্য হিসাব ক্রেডিট। নগদ প্রাপ্তি জাবেদা করার ফলে নগদ বৃদ্ধি পাচ্ছে, এর মানে কি নগদান ডেবিট আর ক্রেডিট যে এন্ট্রি হবে এই এন্ট্রির নামগুলো এখানে লিখতে হবে। তার জন্য আমরা এখানে ক্রেডিট হিসাব খাত উল্লেখ করেছি। এক তারিখের লেনদেনটা তোমাকে উল্লেখ করতে হবে না এখানে, এক তারিখের লেনদেনটা জাস্ট একটা হাইপেন দিয়ে তোমাকে অ্যান্সার লিখে নিতে হবে। তাহলে আমরা বলতে পারি প্রথম এন্ট্রিটা তোমাকে উল্লেখ করতে হবে না। তাহলে আমরা বলতে পারি নগদ প্রাপ্তি জাবেদায় প্রথমে আসবে শাহিদের নিকট এত টাকার পণ্য বিক্রি করে এত টাকা চেকে পাওয়া গেল। দেখো তুমি পণ্য বিক্রি করেছো 10,000 টাকা, চেকে পেয়েছো 7,000, আর 3,000 টাকা ধারে না, ওই ধারে এখানে আসবে না। জাস্ট যতটুকু নগদে অথবা চেকে হয়েছে অতটুকু অংশ এখানে দেখাবো। তাহলে আমরা বলতে পারি বিক্রি করেছি তো ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় ক্রেডিট। তো বিক্রয় এখানে ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। যেহেতু এখানে ব্যাংকের কোনো ঘর নেই তার জন্য আমরা ব্যাংকের টাকা নগদে লিখব। এরপর আসতেছে তোমার 20 তারিখের লেনদেন, নগদে পণ্য বিক্রয়, নগদান ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এখানে তোমরা অবশ্যই নগদের লিখবা, এখানে বিক্রয় হিসাবটা লিখবা। প্রথম এন্ট্রি লিখলে ওই এন্ট্রির নাম লিখতে হবে না, কিন্তু পরবর্তী যতগুলো এন্ট্রি লিখবো ওই এন্ট্রির নামগুলো লিখবা, শুধু প্রথম এন্ট্রির নামটা লিখতে হবে না। এরপরে প্রত্যেকটা ঘরের টাকাগুলো যোগ করে দুইটা করে ব্যালেন্স কেটে দিলেই তোমার অঙ্ক শেষ। এরপরে তোমার এখানে গতে বলা হয়েছে যে উপযুক্ত নগদান বই প্রস্তুত করো। উপযুক্ত মানে আমি এই লেনদেনগুলো দেখবো, এই লেনদেনগুলো দেখার ফলে আমার যেটা মনে হবে ওই নগদান বইটা আমি প্রস্তুত করব। এখানে আমি দেখতেছি যে নগদে লেনদেন হয়েছে, ব্যাংকের মাধ্যমে লেনদেন হয়েছে, কিন্তু কোনো বাট্টার লেনদেন হয়নি। তাহলে আমাদের জন্য এটা দুই ঘর নগদান বই পারফেক্ট হবে।
তাহলে আমরা দুই ঘর নগদান বই প্রস্তুত করি। দুই ঘর নগদান বইয়ের মধ্যে ডেবিট পাশ, ক্রেডিট পাশ, টাকা আসলে এই পাশে লিখবো, টাকা চলে গেলে এই পাশে লিখবো, তারিখ, প্রাপ্তি, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা, তারিখ, প্রদান, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা। এখন দেখো এখানে তোমাদের 1 তারিখে বলা হয়েছে নগদ উদ্ধৃত এত টাকা, ব্যাংক উদ্ধৃত এত টাকা। নগদ উদ্ধৃত মানে হচ্ছে তোমার কাছে নগদ এত টাকা আছে, মানে এটা তোমার সম্পদ। ব্যাংক উদ্ধৃত মানে হচ্ছে তোমার ব্যাংকে এত টাকা আছে, মানে এটাও তোমার সম্পদ। যখন দুইটাই সম্পদ হয়ে যাবে তাহলে আমরা ব্যালেন্স বিডি হিসেবে আমরা ডেবিট পাশে বসাবো। তো আমরা ডেবিট পাশে বসালাম ব্যালেন্স বিডি হিসেবে ডিসেম্বর 1, নগদ এত টাকা, ব্যাংক এত টাকা। এরপরে 5 তারিখের লেনদেনে বিক্রি করেছো, নগদে বিক্রি করেছো, ওইটাই শুধু আসবে। তো তুমি নগদে বিক্রি করেছিলা মানে চেকের মাধ্যমে বিক্রি করেছিলে, ধারে যতটুকু বিক্রি করেছো ততটুকু আনবা না। তো চেকের মাধ্যমে বিক্রি করেছো, ব্যাংক ডেবিট, বিক্রয় ক্রেডিট, মানে এখানে আমরা নগদের ঘরে নগদ টাকা লিখবো, ব্যাংকের ঘরে ব্যাংকের টাকা লিখবো, আর অপোজিট এন্ট্রির নামটা এখানে লিখবো। এরপর 17 তারিখের লেনদেনে বলা হয়েছে যে তুমি ব্যাংক হতে উত্তোলন করছো, ব্যাংক হতে উত্তোলন করলে নগদ টাকা বৃদ্ধি পায়, তো নগদান ডেবিট, বিক্রয় ক্রেডিট। আবার এই 17 তারিখের এন্ট্রিটা আবার ক্রেডিট পাশেও বসবে। কিভাবে? তোমার ব্যাংকের টাকা কমে যাচ্ছে, ব্যাংক ডেবিট আর নগদান ব্যাংক হিসাব, ব্যাংকের টাকা কমে যাচ্ছে, ব্যাংক ক্রেডিট, নগদান হিসাব ডেবিট। তাহলে আমরা বলতে পারি 17 তারিখের এন্ট্রিটাকে আমরা কন্ট্রা এন্ট্রি বলবো, 17 তারিখের এন্ট্রি কন্ট্রা এন্ট্রি বলবো। এরপরে 10 নম্বর তারিখে বলা হয়েছে যে তুমি ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন করছো, ব্যক্তিগত প্রয়োজন উত্তোলন করলে শুধু এক পাশেই বসে, ব্যাংক হিসাব ক্রেডিট হবে, উত্তোলন হিসাব ডেবিট হবে। বিজ্ঞাপন প্রদান করেছে, টাকা চলে যাচ্ছে, বিজ্ঞাপন ডেবিট, নগদান ক্রেডিট। এরপরে তুমি আবার নগদে বিক্রি করেছো, তো নগদান ডেবিট, বিক্রয় ক্রেডিট। এরপরে তুমি 25 তারিখে এন্ট্রিতে কি করেছো, ব্যাংকে জমা দিয়েছো, ব্যাংকে জমা দিলে ব্যাংকের টাকা বৃদ্ধি পায়, তো ব্যাংক হিসাব ডেবিট করব, নগদান ক্রেডিট করব। এই 25 তারিখের এন্ট্রিটা আবার এই পাশে বসবে, তোমার নগদ কমাবা আর ব্যাংক বৃদ্ধি করবা, নগদান ক্রেডিট, ব্যাংকে টাকা জমা দেওয়ার ফলে নগদ কমে যাচ্ছে, ব্যাংক বৃদ্ধি পাচ্ছে, মানে নগদান ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট। তাহলে এই 25 তারিখকেও আমরা কন্ট্রা এন্ট্রি বলবো। কন্ট্রা এন্ট্রি তোমরা ক অথবা সি দিয়ে প্রকাশ করতে পারো। এরপর হচ্ছে বেতন দিচ্ছ, তোমার টাকা চলে যাচ্ছে, তো বেতন হিসাব ডেবিট, নগদান ক্রেডিট, ব্যাংক ক্রেডিট। তুমি বেতন নগদেও প্রদান করতেছো, চেকের মাধ্যমে প্রদান করছো। এরপরে কি হবে, তোমরা অবশ্যই প্রথমে নগদ দুই ঘর দেখবা কোন পাশে বেশি আছে। আমরা দেখতে পারি যে নগদ ডেবিট পাশে বেশি আছে, এখানে 6,000 টাকা, আর হচ্ছে এই পেজে রয়েছে 45,000 আর 15,000 টাকা। এই দুটো যোগ, তিনটা যোগ করলে আমার মোট আসে 55,000। এই 55, 60, 66,000, এই 66,000 টাকা দুই পাশেই বসাবো এবং ব্যালেন্স কেটে দিব দুইটা। এই বেশি থেকে কমগুলো মাইনাস করে কমের উপরে লিখবো বাকি টাকাটা আর বেশি নিচে লিখবো। এরপর ব্যাংকের ঘরে আসি, ব্যাংকের ডেবিট পাশ ক্রেডিট পাশ দেখবো, যে পাশে টাকা বেশি ওই পাশে টাকা যোগ করে দুই পাশেই লিখবো। তো আমরা দেখতে পারতেছি এই পাশে টাকা বেশি, কারণ তোমার এখানে ব্যাংকের টাকা ছিল 95, 7,000 আর 3,000। তাহলে আমার বলতে পারি 1,05,000 টাকা আমার ডেবিট পাশে বেশি আছে। এই টাকা যোগ করে দুই পাশে লিখে দুটো ব্যালেন্স কেটে দিব এবং এই টাকা থেকে এই কম টাকাগুলো বাদ দিয়ে কমের উপরে লিখবো এবং বেশি নিচে লিখবো। আমরা উপরে যেটা লিখবো এটাকে আমরা বলবো ব্যালেন্স সিডি, আর এটা হচ্ছে মাসের শেষের তারিখ। আর যেটা নিচে লিখবো এটাকে আমরা বলবো ব্যালেন্স বিডি, এটা হচ্ছে পরবর্তী মাসের 1 তারিখ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে অনেক ধন্যবাদ।